বিসিএস গাণিতিক যুক্তি। প্রশ্ন সাত, লঞ্চ ও স্রোতের গতিবেগ ঘন্টায় যথাক্রমে আঠারো ও ছয় কিলোমিটার। নদীপথে আটচল্লিশ কিমি দীর্ঘ পথ একবার অতিক্রম করে পুনরায় ফিরে আসতে কত ঘন্টা সময় লাগবে? ক দশ ঘন্টা, খ পাঁচ ঘন্টা, গ ছ ঘন্টা, ঘ আট ঘন্টা। সূত্র সাতাইশতম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন। সঠিক উত্তর গ ছয় ঘন্টা। ব্যাখ্যা: লঞ্চের গতিবেগ ঘন্টায় সমান আঠারো কিলোমিটার, স্রোতের গতিবেগ ঘন্টায় সমান ছয় কিলোমিটার, নদীপথের দৈর্ঘ্য সমান আটচল্লিশ কিলোমিটার। একবার অতিক্রম করে আবার ফিরে আসবে, স্রোতের অনুকূলে যাবে আটচল্লিশ কিলোমিটার, স্রোতের প্রতিকূলে ফিরে আসবে আটচল্লিশ কিলোমিটার। স্রোতের অনুকূলে লঞ্চের গতিবেগ ঘন্টায় সমান আঠারো যোগ ছয় সমান চব্বিশ কিলোমিটার। স্রোতের প্রতিকূলে লঞ্চের গতিবেগ ঘন্টায় সমান আঠারো বিয়োগ ছয় সমান বারো কিলোমিটার। স্রোতের অনুকূলে চব্বিশ কিলোমিটার লঞ্চ যায় এক ঘন্টায়, স্রোতের অনুকূলে এক কিলোমিটার লঞ্চ যায় সমান চব্বিশ ভাগের এক ঘন্টায়। স্রোতের অনুকূলে আটচল্লিশ কিলোমিটার লঞ্চ যায় সমান এক গুণিতক আটচল্লিশ ভাগ চব্বিশ সমান দুই ঘন্টায়। স্রোতের প্রতিকূলে বারো কিলোমিটার লঞ্চ যায় সমান এক ঘন্টায়। স্রোতের প্রতিকূলে এক কিলোমিটার লঞ্চ যায় সমান বারো ভাগের এক ঘন্টায়। স্রোতের প্রতিকূলে আটচল্লিশ কিলোমিটার লঞ্চ যায় সমান এক গুণিতক আটচল্লিশ ভাগ বারো সমান চার ঘন্টায়।
সুতরাং যাবে এবং ফিরে আসবে মোট সময় লাগবে দুই যোগ চার সমান ছয় ঘন্টা। উত্তর গ ছয় ঘন্টা। ধন্যবাদ।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে R H K store C O U K at Gmail dot কমে ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।